আজকে হবে laeta মাছ দিয়ে দেখো শোল মাছ। দেখো laeta মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে এখানে দেখো সর্ষের তেলে ভাজা হচ্ছে। এক এক করে আমরা ভাজে নিচ্ছি। এই মাছের সাথে একটা ফলি মাছ এসেছিলো, তাই ফলি মাছটাকেও ভেজে নিলাম। দেখো এক এক করে ভাজছি মাথাগুলি, আর যে বডি পার্টগুলি ছিল এই বডি পার্টগুলি ফ্রিজে রাখা হয়েছে পরের দিনে রান্নার জন্য।
তো এখানে লাউ দিয়ে কাটা হলো, লাউ কেটে আলু কাটা হয়েছে আর পিস পিস করে লাউর মতনই। তারপর ফার্স্টে তেলের মধ্যে দেখো আলু ছাড়া হলো, তারপরে লাউগুলি ছেড়ে দেওয়া হলো। লাউ ছেড়ে দেওয়ার পরে আমরা এখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে ওর মধ্যে দেওয়া হলো, দিয়ে এবার একটুখানি এটা একটু যতক্ষণ নরম হবে ততক্ষণ ঢেকে রাখো। তারপরে তারপরে এটা যেই নরম হয়ে গেলো তার মধ্যে একটু সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আমরা একটুখানি নরম হতে দেবো আরও। তারপর উপর দিয়ে ধনে পাতা একটু টমেটো দিয়ে এইভাবে রেখে দিতে হবে। দিয়ে যতক্ষণ এটা ফুটবে পুরো এটা ফুটতে থাকবে, এটাকে নামিয়ে রাখতে হবে অন্য একটা পাত্রে। নামিয়ে নিয়ে আমরা দেখো এটা অলরেডি নরম হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিয়ে দেখো তেজপাতা আর এখানে আমরা একটু রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা নিয়ে তেলের মধ্যেই ছাড়া হলো। ছেড়ে এবার যেটাকে ওটাকে আরেকটা গামলার মধ্যে রাখা হয়েছিল, দেখো এই যে পুরোটা, এবার এটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে বলা হয় ফোড়ন। এই ফোড়নটা দিলে না খুব টেস্টি একটা গন্ধ বেরোয় আর খুব সুস্বাদু হয়। তারপর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমাদের মাছের তরকারিটা অলরেডি রেডি হয়ে গেছে। এবার মাছগুলি ছাড়ার পালা, তাই মাছগুলি দেখো ছাড়িয়ে আমাদের দিতে হবে ওই এক এক করে। মাছগুলি ছেড়ে দিচ্ছি, দিয়ে এবার একটুখানি ঢেকে টেকে তোমরা এইভাবে নামিয়ে নিতে পারো। নামিয়ে নিলে তৈরি হলো আমাদের লাউ দিয়ে laeta মাছের ঝোল। আর আজকে ছিল দেখো পেঁয়াজকালি ভাজা, বাঁধাকপি ডাল, এই যে মাছের যে তরকারিটা রান্না হলো, আর এই যে ফলি মাছটা ভাজা। টাটা বন্ধুরা, ভালো থাকবে, ভালো রাখবে। Bapi ritam YouTube.